Hello everyone, good morning, welcome back to my channel Susmita's time story. আশা করব সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ঘড়িতে সাড়ে নটা মতো। তো এতক্ষণে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো চা খাইনি, চা খাবো। তোমাদের দাদাভাই গেল ফ্রেশ হতে। আর এখনই মানে এতটাই মানে রোদ গরম পড়ে গেছে, বুঝতে পারছো সাড়ে নটা বাজে। শীতের সময় কি হয়, এতক্ষণে কিন্তু মানে রোদ দেখা যায় না বা কুয়াশা থাকে, আর এই সময় এতটাই রোদ যে থাকা যাচ্ছে না। তো যাই হোক, গরমটা ভালোভাবেই পড়ে গেল বেশ। তো চলো, তোমাদের দাদাভাই ফ্রেশ হয়ে চলে এসেছে, এবার চাটা বসাই। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করব তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেমন লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না। আর ছোট্ট করে একটা লাইকও করে দিও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো এইদিকে এই যে চা আমার রেডি, তাড়াতাড়ি করে চাটা খেয়ে তোমাদের দাদাভাই বাজার যাবে, কারণ বাজার থেকে আসলেই তবেই রান্নাবান্না শুরু হবে। কারণ ঘরে কিছুই নেই, না সবজি না আছে চাল, কারণ মাস মাসে যে মুদি বাজার তোলা হয় সেটাও এই মাসে তোলা হয়নি। তো যাই হোক, চালও বাড়ন্ত শেষের দিকে প্রায়। তো যাই হোক, এখন ওই মানে অল্প অল্প করে এনেই খেতে হচ্ছে। তো সেই কারণে বাজারে যাওয়ার তাড়াহুড়ো আর কি, ঘুম থেকে উঠে দশটা বেজে গেল এদিকে আবার। তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা পৌনে এগারোটা মতো। আর তোমাদের দাদাভাই এই যে বাজার নিয়ে চলে এসেছে বলতে বলতেই। তো মিষ্টি কেউ নিয়ে গেছিলো আজকে বাজারে, তবে আজকে কী গান কাণ্ড ঘটিয়েছে চলো শুনে নিই। আরেকদিন তো তরমুজ নিয়ে এসেছে, আজকে তবে বেশি কিছু বায়না করেনি, ওই অল্পের মধ্যেই অল্প কটা আঙুর নিয়ে চলে এসেছে। আর আজকে যেহেতু রবিবার, এই যে চিকেন তো হবেই, তাই চিকেন এনেছে আর বেশ অনেকই সবজি এনেছে। শসা এনেছে, টমেটো, পটল, ধনে পাতা, গাজর, লঙ্কা, রসুন, আর এনেছে সজনে ডাঁটা আর হচ্ছে আলু, আর এখানে এই তো চিকেন। তো চলো রান্নাবান্নাটা করে নিই। তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে এই যে দেখতে পাচ্ছ ডট বারোটা বেজে গেছে, আর আমরা এখন এই যে রেডি হয়ে পড়েছি, যাব হচ্ছে গঙ্গা স্নানে। কারণ ওই যে তোমাদের মনে আছে নার্সিংহোমে গেছিলাম, আমার মামার মেয়ের ছেলে হয়েছিল দেখতে, তো সেখান থেকে এসে না গঙ্গায় স্নান করিনি, তাই কারণে পুজো টুজো কিছুই করতে পারছি না ঘরে। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে আমার, মানে করে নিয়েছি, তারপরে সমস্ত কাজ গুছিয়ে রেডি করেছি আর রেডি হয়েছি। তো আজকে কোনো কিছু রান্না করিনি, ভাত আর চিকেন, এই হচ্ছে আজকে মানে রবিবারের সানডে লাঞ্চ মেনু, আর একেবারেই কিছু করিনি। তো আমি তো রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই ওই যে বাইরে মিষ্টিকে দোল দিচ্ছে মনে হয়। তো চলো এখন এই যে রেডি টেডি হয়ে যাব হচ্ছে গঙ্গায়, ওই আমাদের সদরঘাট না শাহানগর ঘাট সরি, তো ওখানেই যাব। তো চলো ওরা বেরিয়ে গেছে, এবার তালাটা মেরে দিই। যে জামাগুলো পরে গেছে সেটা তো পরে গেছে, সঙ্গে একটা করে নাইটি নিয়ে যাচ্ছে। ওখানে জামা কাপড় চেঞ্জ করার জায়গা আছে, তো ওখানে চেঞ্জ করে হচ্ছে তোমার নাইটি পরে স্নানটা করে নেবো, তারপরে আবার ওই কুর্তিটা পরে চলে আসবো বাড়ি। কারণ ভিজে কাপড়ে অতক্ষণ তো আসা যাবে না, ঠান্ডা লেগে যাবে। এমনিতেই ঠান্ডার মানে ঠান্ডা গরমে সবার শরীর খারাপ হচ্ছে। তো যাই হোক, এখন আমরা টোটোতে উঠে পড়েছি। তো চলো একেবারে ঘাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো দেখতে থাকো তোমরা। ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেছি, আর ঘাটে এই যে দেখো কতজন স্নান করছে। আর আজকে সত্যি কথা বলতে এত ভালো লেগেছে গঙ্গায় স্নান করতে, আর জলটা এতটাই ক্লিন, মানে কি বলবো, খুব খুব ভালো লেগেছে স্নান করে। মানে যতবার স্নান করেছি তার মধ্যে আজকে স্নানটা সবথেকে আমার বেস্ট। তো যাই হোক, চলো এবার আমি ড্রেসটা চেঞ্জ করে আসি, তারপরে নামবো জলে। তো বন্ধুরা স্নান করতে নেমেছি, তারই মধ্যে মায়ের বিসর্জন হচ্ছে এখানে, তো সেইটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। তো দেখো পাশের ঘাটে হচ্ছে আর আমরা এই দিককার ঘাটে স্নান করছি, মানে এক একই ঘাট, অনেকগুলো ঘাট আছে তো এখানে। তো যাই হোক, মায়ের বিসর্জন হয়ে গেল, খুব সুন্দর একটা দৃশ্য, তো তোমাদের সঙ্গে শেয়ার না করলেই না। আর এইদিকে এই যে আমি অলরেডি নেমে পড়েছি জলে, আর এই যে মিষ্টি দেখো, মিষ্টি এতটা স্নান করেছে আজকে, কি বলবো বন্ধুরা। চলো স্নানটা করে নিই, তারপরে হচ্ছে বাকি কথা।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে আড়াইটে, আর এইমাত্র খাওয়া দাওয়া করে এই যে বসলাম বিছানায়।
তো
আর এখন এতটাই গরম পড়ে গেছে যে এই যে দেখো ফ্যান চালাতে হচ্ছে।
দেখতেই পাচ্ছ।
গঙ্গায় স্নান করে এসে এতটাই শরীরটা হালকা লাগছে আর এত ঘুম পাচ্ছে কি বলবো, মানে চোখ আর থামছে না। তো গঙ্গায় স্নান করলে না ঘুমটা ভীষণই ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা ওইখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।